আল্লাহ, আমরা আল্লাহর আওয়াজ থেকে বঞ্চিত হয়েছি আল্লাহ। আল্লাহ, আমাদের যুব প্রজন্ম আল্লাহ বঞ্চিত হয়েছি আল্লাহ। হে রব্বুল আলামিন, তুমি আমাদের প্রিয় আল্লামাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তাকে যে কষ্ট দিয়ে আল্লাহ নির্যাতন করে কারাগারে বন্দী রেখেছিল আল্লাহ, আর এই মৃত্যুকে আল্লাহ তুমি শহীদি মৃত্যু হিসেবে কবুল করে নাও। এই মৃত্যুকে তুমি শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের প্রিয় আল্লামার কবরকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, আমরা দুনিয়ার জীবনে তার সাথে সাক্ষাৎ করতে পারি না আল্লাহ। তুমি আমাদেরকে কালকে আমাদের মাঝে আমাদের আল্লামার সাথে মিলিত করে দিও আল্লাহ। আমাদেরকে জান্নাতে একসাথে মিলিত করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের এই প্রজন্মকে আল্লাহ তুমি শাহাদাতের তামান্না নিয়ে তোমার দ্বীনের পথে চলার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, আমাদের আল্লাহ আমাদের স্বপ্ন দেখেছেন আল্লাহ, এই জমিনে তোমার দ্বীন বাস্তবায়িত হবে আল্লাহ, এই জমিনে তোমার দ্বীন বাস্তবায়িত হবে আল্লাহ। আল্লাহ, আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে আল্লাহ, আমাদের ক্ষুদ্র উপায় উপকরণ দিয়ে চেষ্টা করে যাচ্ছি আল্লাহ, তুমি আমাদের জন্য এই ময়দানকে উন্মুক্ত করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের জন্য দ্বীন প্রচারের যে অবারিত সুযোগ তৈরি করে দিয়েছো আল্লাহ, সে সুযোগ কাজে লাগানোর তৌফিক দাও আল্লাহ। আমাদেরকে এই সুযোগের সঠিক সদ্ব্যবহার করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, বাংলাদেশের মানুষগুলোকে কবুল করো আল্লাহ। বাংলাদেশের মানুষ বড় অসহায় আল্লাহ। আল্লাহ, বারবার তাদেরকে এখানে নেতৃত্বের নামে ধোকা দেওয়া হয়েছে আল্লাহ। আল্লাহ, তুমি বাংলাদেশের জন্য সৎ নেতৃত্ব তৈরি করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি আল্লামার সঠিক যোগ্য উত্তরসূরি জমিন থেকে তৈরি করে দাও আল্লাহ। আমাদের সাথে সকল শহীদ নেতৃবৃন্দকে তুমি মাফ করে দাও আল্লাহ।